প্রথমবারের মতো দারাজ থেকে একটা পার্সেল অর্ডার করেছি, আর অর্ডার করার পরেই তো আমি অবাক হয়ে গিয়েছি, আর এমনটা হবে সেটা তো কখনোই ভাবতে পারিনি।
Flashback.
First time দারাজ থেকে একটা পার্সেল অর্ডার করেছি, আর অর্ডার করেই তো আমি অবাক হয়ে গিয়েছি। আসলে দারাজের পার্সেল যে এমন হবে সেটা আমি ভাবতেই পারিনি। আর চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি খুলতে খুলতে আর যে আমি কি পার্সেল অর্ডার করেছি। আর ওদের প্যাকেজিংটা খুবই সুন্দর ছিল আসলে, আর খুবই সুন্দর করে প্যাকেজিং করাতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে দেখতে পারছেন আমি পার্সেলটা খুলে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর এই যে দেখেন আমার সে কাঙ্ক্ষিত পার্সেল। আসলে এই জিনিসটার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করছি তো করছি। আর এটা কি কে কে গেস করতে পেরেছেন কমেন্ট সেকশনে জানান। আসলে এটা কি আমি খোলার পরে আপনারা দেখতে পাবেন। আসলে আমি যেমন তেমন জিনিস অর্ডার করিনি, কি অর্ডার করেছি সেটা আসলে আপনারা সবাই দেখতে পাবেন। আর এই যে ওদের প্যাকেজিংটা দেখেন খুবই সুন্দর ছিল, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। তারপরে একটু ভয় ভয় কাজ করছে, যেহেতু ফার্স্ট টাইম দারাজ থেকে কিছু একটা অর্ডার করেছি, ঠিক হবে তো হবে তো এমন একটা অবস্থা। আর এই যে সে আমার কাঙ্ক্ষিত বস্তু সোনার হরিণের মতো, এই অর্থাৎ এটা আমার টিভির রিমোট। আর আমার টিভির রিমোট একদম সহজে পাওয়া যায় না কোথাও। আর যেহেতু আমি ওয়ালটন টিভি, অ্যান্ড্রয়েড টিভি ইউজ করি, সেহেতু আমার অ্যান্ড্রয়েড টিভির রিমোটটা আমি যেখানে সেখানে পাই না। আর অ্যান্ড্রয়েড টিভির অর্থাৎ রিমোটটা আমি কিন্তু ওয়ালটনে অর্ডার করেছি, এখনও কিন্তু ওনারা দিবে দিচ্ছি দিবে দিচ্ছি এমন করতে করতে সময় পার করে দিচ্ছে। আর সে ফাঁকে আমি এখন অনলাইন থেকে অর্ডার করে ফেলেছি। আর এই যে দেখতেই তো পেয়েছেন। আর এখন আমি ব্যাটারি লাগাচ্ছিলাম, আর ব্যাটারি লাগিয়ে অর্থাৎ একটু চেক করে নিব ঠিক আছে কি না। অনেকেই বলে যে অনলাইন থেকে জিনিস কিনলে অর্থাৎ ভাঙাচোরা দিয়ে দেয় বা নষ্ট দিয়ে দেয়, কিন্তু আমি ফার্স্ট টাইম অর্ডার করেছি সেজন্য আমি জানি না, তাই আমি একটু চেক করে দেখছিলাম। আর এই যে দেখেন একেবারে হুবহু আমার টিভি রিমোটের মতোই ছিল। রিমোটটা হাতে পাওয়ার পর আমার খুবই ভালো লাগছিল, আসলে সবই ঠিকঠাকই ছিল। যাই হোক, আমি আসলে আমার সংসারে কোনো একটা জিনিস অর্ডার করেছি। আচ্ছা যাই হোক, আর এই রিমোটটা আসলে আমার খুবই প্রয়োজন ছিল, যেহেতু টিভির রিমোটটা অর্থাৎ কাজ করছে না সেজন্য। অর্থাৎ টিভি রিমোট কাজ না করলে আসলে খুবই বিরক্তিকর মনে হয়, সেটা তো আমরা সবাই জানি। আর এই বাবলগুলো ফুলাতে কারা কারা পছন্দ করেন? আমি তো ছোটোবেলায় এরকমই করতাম, আমার কাছে খুবই ভালো লাগতো, তাই আজকেও একটু ফুটিয়ে নিচ্ছিলাম। ছেলে দেখলে ছেলে ফুটিয়ে নিবে, তার আগে আমি একটু ফুটিয়ে নিচ্ছিলাম। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম আমি কি অর্ডার করেছি। আর এই যে দেখেন তাদের প্যাকেজিংটা আমার অনেক ভালো লেগেছে। আর এই যে এখন চলে এসেছি কিচেনে রান্না করার জন্য। আর এখানে প্রতিদিনের মতো যেহেতু রমজান মাস, আমি ছোলা অর্থাৎ সিদ্ধ করে নিয়েছি আর কিছু আলু ছিলে নিচ্ছিলাম। ছোলার সাথে তো আমরা সবাই আলু ইউজ করি, সেটা আমরা সবাই জানি।
আর আলুগুলো ছিলে নিয়েছি আমি, দেখতেই তো পেয়েছেন। আর এই যে ফাইনালি এখন আমি একটু আলুগুলাকে চটকে নিব। আসলে সবসময় আমি আলুগুলাকে এভাবে করে কিন্তু অর্থাৎ চটকে নিই। আলুগুলা চটকে নিলে আসলে হয় কি, তখন অর্থাৎ তাড়াহুড়া করে আর চামচ দিয়ে ভাঙতে হয় না। এভাবে করে চটকে নিলে খুবই সহজে আপনি ছোলাগুলো ভুনা করে নিতে পারবেন। যাই হোক, আর এই রমজানে আমরা অর্থাৎ প্রতিটা রমজানে এই ছোলাগুলো খাচ্ছি, ইনশাল্লাহ খাবো। যাই হোক, এই ছোলাগুলো আমার কাছে ভালোই লাগে। আর যাদের গ্যাসের প্রবলেম আছে তারাও ইউজ করতে পারেন, ভালো লাগবে। আর এই যে এদিকে ডাল রান্না করছিলাম। আজকে ভাবছি ডাল রান্না করব আর আলু ভর্তা করব। গতকালকে যে মাংস রান্না করেছি সেখান থেকে কিছু বেঁচে গিয়েছে। আর রমজান মাসে তো এত এত খাবার খাওয়া যায় না, যেহেতু মাংস খাওয়ার পর আর তেমন কিছুই ভালো লাগছে না, ইচ্ছে করছে ঝাল ঝাল কোনো কিছু খাই। তো ভাবলাম একটু আলু ভর্তা করা যাক। আর হচ্ছে যে আলু ভর্তার সাথে ডালটা খুবই যায়, সেজন্য ডাল রান্না করেছি। আর এই যে এদিকে অর্থাৎ পেঁয়াজ কাঁচামরিচ আমি ভাজা করে নিচ্ছিলাম, অর্থাৎ ছোলা ভাজা করার জন্য। আর প্রায় এখন 4টার মতো বাজতেছে, অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আর যেদিকে হলুদের গুঁড়ি, মশলার গুঁড়ি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিব, আর কোনো কিছুই দিব না। ফাইনালি এখন আমি ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব। আসলে আমি সবসময় এভাবেই ছোলাগুলো ভাজা করি, আর আমি না, সব আপুরাই প্রায় এভাবে ভাজা করেন, আমি জানি। যাই হোক, তারপরও আমার যেহেতু লাইফস্টাইল ব্লগ, আমাকে শেয়ার করতে হয় সব সময়। আর এই যে দেখেন আমি ছোলাগুলো দিয়ে দিয়েছি, আর এখন ছোলাগুলো ভাজা ভাজা করে নিব, ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে একদম ভাজা ভাজা করে নিব, যেহেতু মশলার কাঁচা গন্ধটা না থাকে সেজন্য। আর এখন ফাইনালি ধনেপাতা অ্যাড করে দিব। আর ধনেপাতা অ্যাড করে দেওয়ার পর আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর আমি ছোলাগুলো নামিয়ে নিব। যাই হোক, এই যে আমার আজকের মতো ছোলা বোনা শেষ। আর এই যে এদিকে আমার আলু ভর্তাটা করা শেষ। দেখেন মাশাআল্লাহ খুবই ইয়াম্মি হয়েছে আলু ভর্তাটা। আর প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন।